হাই, বল কর। লেগের বল সুন্দর করে তো লেফট সাইডে ফ্লিক করে দেওয়া যায়। Watch me. আর শোন, সেম বলটাই করবি। দেখি কি হয়েছে।
পাটা মনে হয় মচকে গেছে, ওকে হসপিটালে নিয়ে যেতে হবে।
সরি, আমি আসলে ইচ্ছা করে ওখানে
ইচ্ছে করে করেছেন।
একটা মানুষের সাথে ইচ্ছে করে কেউ এরকম করে?
না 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 না, আমি ইচ্ছা করে।
শয়তান একটা।
আচ্ছা, আমি ধরে।
Don't touch me. দেখে নিব আপনাকে।
রিদা আছে?
হাফিজুল, কে আসছে?
বুঝতে পারি? ফুলটা তোমার জন্য। I am really sorry আসলে।
It's okay.
Is it really okay?
এত কষ্ট করে ঠিকানা খুঁজে বাসায় এসছো, একটু ভদ্রতা তো দেখাতেই হবে, তাই না?
Thank you.
আসলে ইগো অনেক খারাপ একটা জিনিস। এই দুই দিন বাসায় বসে আমি এটাই চিন্তা করছিলাম, আর এই ইগোর জন্য আমি অনেক বেশি বেশি করেছি। I am sorry.
তার মানে অলস মস্তিষ্ক সবসময় রাকিবের কারখানা না।
মানে?
কেন, তুমি তো বলো শয়তান, সবসময় আমাকে শয়তান বলো না?
শয়তান একটা।
তো তোমার?
আমার পছন্দ না তোমার?
না মানে পছন্দ আসলে অন্য একজনের খুব পছন্দ ছিল, সেই কারণে।
ও, গার্লফ্রেন্ডকে মিস করো এখনো?
মিস করবো কেন, তো সবসময় আমার চোখের সামনেই থাকে ক্যাম্পাসে।
তাই না? তো তোমার এক্স গার্লফ্রেন্ড তার নিউ পার্টনারকে নিয়ে ক্যাম্পাসে ঘুরে বেড়াচ্ছে, আর তুমি দুঃখে নারী বিরোধী হয়ে একা একা দিন কাটাচ্ছ, আর এতে তোমার গার্লফ্রেন্ড দ্বিগুণ খুশি হচ্ছে। মানে এটা করে কি তোমার ভালো লাগছে?
তো এখন আমি কি করব?
কি করবে? I have an idea.
কোথায় ওরা?
হ্যাঁ,
ওরা কোথায়? নার্ভাস?
তো নার্ভাস হবো না? লাইফে এরকম অভিনয় করছি নাকি আগে?
আমি আছি তো, আমি যেভাবে বলবো জাস্ট সেভাবে করে যাও, ওকে? কিচ্ছু হবে না। আইসক্রিমটা খুলে আমাকে খাওয়াই দাও, খাওয়াই দাও আমাকে।
আইসক্রিম খুলি
দেখতেছেও না ওরা, দেখতেছে ওরা দেখতেছে।
চলে গেছে।
ইয়েস, দেখছো how my plan is working?
Really, it is working. Thank you so much.
So এখন থেকে আমি যা বলবো তাই করবে।
Yes, boss.
তোর পাটা আগে ঠিক হোক, তারপর দেখিস ওই শয়তান ছেলেটার কি অবস্থা করে।
থাক, বাদ দে।
Happy birthday.
আজকে আমার বার্থডে, তোমার মনে আছে?
কেন মনে থাকবে না? You are very special to me. Excuse me, ladies and gentlemen, attention please. আজকে আমার ওয়ান এন্ড অনলি গার্লফ্রেন্ড রিদার বার্থডে। আজকে ওর বার্থডে সেলিব্রেট করার জন্য আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা এখানে যা খাবেন, যেটা খাবেন, প্লিজ কেউ বিল দিবেন না, because all treats on me. You happy?
এক্সকিউজ মি, আমাদের বিলটা দিন।
স্যার, আজকে সবার জন্য খাবার ফ্রি, আজকের বিলটা ওই স্যার দেবেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার। হ্যালো, জিতে গেছি আমরা।
ও কংগ্রেটস।
Thank you. আচ্ছা শোনো, আজকে না হয় আসো নাই, তো কালকে প্রোগ্রামে তো আসতেছো। আমার টিম কিন্তু তোমার স্টেজ সাজানোতে অনেক হেল্প করতেছে।
না না, আমি যাব না, গেলে আরো মন খারাপ হয়ে যাবে। মানে এমন একটা প্রোগ্রাম, যে প্রোগ্রাম নিয়ে আমি এত প্ল্যান করেছি, লাস্ট মোমেন্টে যদি ভাঙা ঠ্যাং নিয়ে যাই না, তাহলে মন আরো খারাপ লাগবে। তো I don't want to go. Bye.
Public বাসে সবার ওঠা এক্সপিরিয়েন্স আছে নিশ্চয়ই। পাবলিক বাসে উঠলে দেখবেন যে বেশিরভাগ সময় বসা সিট পাওয়া যায় না, দাঁড়ায় থাকতে হয়। একদিন তো পাবলিক বাসে আমি সিট ধরে দাঁড়ায় আছি, এমন সময় খেয়াল করলাম কেউ একজন আমার পকেটে হাত দিচ্ছে। সাথে সাথে আমি ওর দিকে তাকাইলাম, পকেট মাইট আমার দিকে তাকানো, আমি ওর দিকে তাকানো, ওর হাত আমার পকেটে, আমার হাত শিখে। এমন সময় রোমান্টিক সিচুয়েশন, চোখে চোখ, আমি জিজ্ঞেস করলাম পকেট মারকে, কি কিছু পাইছে? পকেট মার আমার উত্তর দিচ্ছ, আপনি কিছু রাখছেন? এত অপমান আমি জীবনে হই নাই। এরপরে সে যেটা বলছো এটা শোনার জন্য আমি প্রস্তুত ছিলাম না। সে বলে একে তো পকেটে কিছু রাখেন নাই, তার মধ্যে পকেট ছিঁড়া।
Surprise surprise. আমাদের কালচারাল ক্লাবের গোপন প্ল্যান অনুযায়ী এবার আমরা ঘোষণা করতে যাচ্ছি কাপল অফ the campus. আমাদের 3 সদস্য জুরি বোর্ড গত কয়েকদিন ক্যাম্পাসের প্রতিটি কোনাকাঞ্চি খুঁজে খুঁজে যাচাই বাছাই করে আমরা সিদ্ধান্ত নিয়েছি এ বছরের সেরা কাপল কারা হয়েছে। আমাদের এ বছরের সেরা couple of the campus Rakib and Rida.
Sorry.
Sorry কেন?
যে আমার জন্য তোমার একটা এম্বারাসিং সিচুয়েশন।
ও ব্যাপারটা এম্বারাসিং ছিল? না না, তাহলে আমার সরি বলা উচিত। I am sorry.
না না, I should be sorry, I am sorry.
দূর শাল, তুই কি এই সরি বলার পর্বটা শেষ করবি? তারপর আমাদের কিছু কথা আছে।
কি কথা?
তোরকে একজন আরেকজনকে পছন্দ করস না? প্রশ্নটা আমি সহজ করে দিই। আর তোরকে একজন আরেকজনকে অপছন্দ করিস?
না না, তা হবে কেন?
অপছন্দ কেন করবো?
তাহলে তোদের সমস্যাটা কোথায়?
এই তোদের এইসব নাটক বাদ দে তো। একজন আরেকজনকে পছন্দ করস কিন্তু মুখ ফুটে কেউ কাউকে কিছু বলতে পারতো না। তুই এখন রিদাকে প্রপোজ করবি এখনই।
কাউকে দিয়ে জোর করে প্রপোজ করানোটা ঠিক হচ্ছে না সাব্বির। ভালোবাসা আসতে হয় হৃদয়ের গভীর থেকে।
দোস্ত চলে যাচ্ছি।
রিদা চলো, তোমাকে বাসায় পৌঁছে দিই।
আই কি করছো? পড়ে যাও।
করবে না, ভরসা রাখ।
ভরসা সারা জীবনের জন্য।
নির্দ্বিধায়। রাকিব যাকে একবার ভরসা দেয় সারা জীবনের জন্যই দেয়।